আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব বাংলাদেশ ডাক বিভাগ পূর্বাঞ্চলের পোস্টাল অপারেটর পদের কোশ্চেন সমাধান, যে পরীক্ষাটি হয়েছে 23/1/2026 সালে। আজকে <clears throat> সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 70। শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করা আছে, যেটা চাকরি প্রত্যাশীদের চাকরি পেতে সাহায্য করবে। তাহলে আমরা এক নম্বর দেখেন কি বলছে, প্রাচীনকালে সমতট বলতে বোঝানো হতো কোন অঞ্চলকে? কুমিল্লা ও নোয়াখালী। ইউরোপ থেকে সর্বপ্রথম বাংলায় আগমন করে পর্তুগিজ। রাজবংশী নামক আদিবাসী এটা বাস করে কোন জেলায়? রংপুর। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম স্মারক ডাকটিকিটে কিসের ছবি ছিল? কেন্দ্রীয় শহীদ মিনার। সিরডাপের সদর দপ্তর কোথায়? ঢাকা। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। ভাসানচর রোহিঙ্গা আশ্রয়কেন্দ্র কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। বাংলাদেশ সংবিধানের অভিভাবক হচ্ছেন সুপ্রিম কোর্ট। গুলরাম কোন দেশের মুদ্রা? ভুটান। VoIP এটা কি? Voice over internet protocol. বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911। কোনটি ইইউ ভুক্ত দেশ নয়? যুক্তরাজ্য। কোনটি আসিয়ানভুক্ত দেশ নয়? তাইওয়ান। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান কোন জেলায়? মৌলভীবাজার। মাতামুহুরী নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? লামার মাইভার পর্বত থেকে। সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের বিধান রয়েছে? 118। কোন রপ্তানি খাত হতে বাংলাদেশ সবচেয়ে বেশি আয় করে? তৈরি পোশাক। স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় হচ্ছে এস্তোনিয়া। রটারডাম কোন দেশের বন্দর? <clears throat> Netherland. কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. 50 টাকায় 8টি ডিম বিক্রি করে 8টি ডিম বিক্রি করায় 25% ক্ষতি হলো। প্রতি ডজনের ডিমের মূল্য কত টাকা ছিল? তাহলে এটা হবে 100 টাকা। এটা অঙ্কের ক্লাসে আমি আলাদাভাবে দেখাই দিব। 10 টাকায় একটি এক হালি লেবু কিনে 60 টাকায় কত হলে বিক্রি হলে 20% লাভ হবে? 5 হালি। এটা মুখেও করা যায়। 5 হালির দাম 50 টাকা আর 50-এ 20% হচ্ছে 60, মানে 10 50-এ 20% 10 মানে 60 টাকা, তার মানে 5 হালি বিক্রি হলে। একটি কলম ও দুইটি পেন্সিলের একত্রিত মূল্য 68 টাকা। যদি একটি কলমের মূল্য একটি পেন্সিলের মূল্যের চেয়ে 5 টাকা বেশি হয় তবে পেন্সিলের মূল্য কত হবে? 21 টাকা। নিচের কোন ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? এটা ভাগ করে পাওয়া যাবে 3/4। কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? এখানেও ভাগ করে পাওয়া যাবে, এটা হবে 3/4।
0.01, 0.1, 0.1, 0.1, এই তিনটা গুণ করলে কত হবে? 0.001। কারণ হচ্ছে দশমিকের পর কত সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, তার মানে এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা বসে যাবে? তিনটা। আর এক এক গুণ করলে তো একই হয়, তার মানে 10.001। দুইটি সংখ্যার অনুপাত 2:3, তাদের লসাগু 24 হলে সংখ্যা দুটির যোগফল কত হবে? সংখ্যা দুটির যোগফল হবে 20। একটি স্কুলে প্যারেড করার সময় ছাত্রদের 10, 12, 16 সাজানো হয়। ওই স্কুলের ন্যূনতম কতজন ছাত্র আছে? 240 জন। এটা লসাগু করলে বের হয়ে যাবে। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 70 বছর, 7 বছর আগে তাদের বয়স অনুপাত 6:1, 5 বছর পর তাদের বয়স অনুপাত কত হবে? 3:1। এটা পিতা পুত্রের অঙ্কগুলো একটু দেখে নেবেন। 100 জন শিক্ষার্থীর গড় বয়স 90 বছর, 90, যার মধ্যে 75 জন শিক্ষার্থীর গড় বয়স 95, অবশিষ্ট শিক্ষার্থীর গড় কত? এটা হবে, উত্তর হবে 75। গড়ের অঙ্কগুলো একটা অঙ্ক 80, আমার গড়ের ক্লাসটা আছে, গড়ের ক্লাসটা একটু দেখে নেবেন কষ্ট করে। মিস্টার রেজা তার সম্পদের 12% স্ত্রীকে, 58% ছেলেকে এবং অবশিষ্ট 7,20,000 টাকা মেয়েকে দিলেন। তার সম্পদের মূল্য কত? তার সম্পদের মূল্য হচ্ছে 24 লক্ষ টাকা। এটা আমার অঙ্কের ক্লাসে দেওয়া আছে। একটি বিদ্যালয়ে 450 জন শিক্ষার্থীদের মধ্যে 48% ছাত্র, তাহলে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত? 234, মানে 48% বাদ দিলেই তো পাওয়া যাবে। 8 জন লোক একটি কাজ 18 দিনে করতে পারে, কাজটি 6 দিনে করতে হলে কতজন লোক নিয়োগ করতে হবে? এটা হচ্ছে 16 জন। একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় 8 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 5 কিলোমিটার যায়, নৌকার বেগ কত? এটা হচ্ছে 6 কিলোমিটার বেগ। A equal 8, B equal 6, X equal half, Y equal 4 হলে X plus 2B minus 2xy এর মান কত? এটার মান বের হবে 12। X minus Y equal 2, X Y equal 24, আর এক্স প্লাস ওয়াই এর মান কত? তাহলে এক্স প্লাস ওয়াই এর সূত্র কি? মানে X plus Y whole square সূত্র যেটা, সেটা বসাইতে হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এটা 10। A plus B plus C equal 9 হলে A B plus B C plus C A equal 26 হলে A square plus B square C square এর মান কত? এটার মান বের হবে 29। X cube minus 27, x এর মান কত? তাহলে এক্স এর মান হচ্ছে 3 এখানে, কারণ 3 এর কিউব করলে 27 হয়। লগ টু the পাওয়ার 16 এর মান কত? তাহলে এটার মান হবে 4, কারণ 16 এই করলে কত হবে? টু the পাওয়ার 4 হয়। দুইটি সম্পূরক কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। 90 ডিগ্রির পূরক কোণের মান, পূরক কোণ কত? 0 degree. Choose the correct spelling tsunami, TSUNAMI। The door open automatically, the verb in this sentence হচ্ছে intransitive verb. The antonym of polite, rude. What is the plural form of ovum? এটা হচ্ছে ova. The man was hanged for murder. Hanged, HANGED, hanged for murder.
Haji Mohsin was kind to the poor. চাঁদেরও কলঙ্ক আছে, তাহলে এটা কি হবে? There are less to every wine. Study of religion is called theology. The poet of beauty, John Keats. Which form of the word is adjective? Resolute. The verb form of bitter is embitter. Which one is plural? Burex. Mr. Anwar is expert in physics. Your conduct admits admissible of no excuse. He died following the incident here. Following হচ্ছে এখানে প্রিপোজিশন। অ্যাডজাসেন্ট টু অর্থ হচ্ছে নিকটবর্তী। Cry wolf means হচ্ছে give a false alarm. When he was pragmatic, he is being practical. Which one is correct spelling? Parliament. Which one is correct spelling? Irresistible. The antonym of inspired. এটার বিপরীত শব্দ কি হবে? এক্সাইটিং। সে এমন কথা বলে মনে হয় সবই জানে, তাহলে he talks as if he knew everything. Choose the correct spelling. Proprietor, P R O P R I E T O R. Constitution preamble, book preface. I spend some time, some আলাদা টাইম আলাদা, some time with the patient. He reached the acme, he reached the acme of his literary career. Wordsworth was inspired by French Revolution. Man and Superman is written by George Bernard Shaw. While walking in the morning, I saw them playing. আষাঢ়ে বৃষ্টি নামে, আষাঢ়ে কোন কারক কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণে সপ্তমী। পরীক্ষা আসলে চোখের জল ঝরে, চোখের কোন কারক কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানে ষষ্ঠী হবে, যেহেতু চোখের আছে। প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কারক কোন বিভক্তি? এটা হচ্ছে সাধারণ অতীত। নিরাকরণ শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে নি বিসর্গ যোগ আকরণ। সরস ষোড়শ শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে ষড় যোগ দশ। চিকিৎসা শাস্ত্র কোন সমাস? এটা হচ্ছে কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে শশব্যস্ত। 56,000 বর্গমাইল উপন্যাসের রচয়িতা হচ্ছেন হুমায়ুন আজাদ। জলবতী মেঘের বাতাস গল্পের রচয়িতা হচ্ছেন সেলিনা হোসেন। শ্রাব্য শব্দের প্রকৃত প্রত্যয় হচ্ছে শ্রুযোগ স। সুহৃদ কোন ধরনের শব্দ? যোগরূঢ় শব্দ। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি। রেস্তোরাঁ হচ্ছে ফরাসি শব্দ। মহাপ্রাণ অঘোষধ্বনি হচ্ছে ঠ। বিজিত শব্দের অর্থ হচ্ছে পরাজিত।
মাতঙ্গ কার সমার্থক শব্দ? হাতি। আর্টিসান শব্দের বাংলা পরিভাষা হচ্ছে কারিগর। তস্কর এর বিপরীত শব্দ হচ্ছে সাধু। দামাধরা বাগধারা অর্থ হচ্ছে তোষামোদকারী। হরণ করার ইচ্ছা এক কথায় প্রকাশ হচ্ছে জিহিসা। কমলে কামিনী নাটকের রচয়িতা হচ্ছেন দীনবন্ধু মিত্র। মুসলিম রেনেসাঁসের কবি বলা হয় ফররুখ আহমেদকে। আমলার মামলা নাটকের রচয়িতা হচ্ছেন শওকত ওসমান। মেঘ বলে চৈত্রে যাব কাব্যের রচয়িতা হচ্ছেন আহসান হাবিব। তিমির হরণের কবি জীবনানন্দ দাশ। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে কার লেখা? শামসুর রহমান। সাজের মেয়া কাব্যের রচয়িতা হচ্ছেন সুফিয়া কামাল। নির্জন স্বাক্ষর উপন্যাসের রচয়িতা হচ্ছে বুদ্ধদেব বসু। সোজন বাদিয়ার ঘাট কাব্যের রচয়িতা হচ্ছেন জসীমউদ্দীন। বেলা অবেলা কালবেলা কাব্যের রচয়িতা হচ্ছেন জীবনানন্দ দাশ। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন। আর এখানে দেখেন এই যে 100টা কোশ্চেনের মধ্যে কিন্তু 90টা কোশ্চেন হচ্ছে রিপিট কোশ্চেন, বুঝছেন? এই জন্য হচ্ছে প্রিভিয়াস কোশ্চেনগুলো অবশ্যই আগে সলভ করবেন, তারপর হচ্ছে পরীক্ষার প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।